আসসালাম হ্যাঁ পায়ের আওয়াজ পাওয়া যায় যারা বুট জুতা পরে আর বুট জুতা কারা পরে পরে আর্মি র্যাব পুলিশ পরে লেফট রাইট লেফট রাইট যখন করে ওই বুট জুতার যে আওয়াজটা হয় সেটাকেই বলা হয় পায়ের আওয়াজ পাওয়া যায় আজকে আমার সারটাও কিন্তু একটা আর্মি আর্মি ভাব আছে না হালকা পাতলা দেখেন আমাদের মাহফুজ আলম একটা দিছে ওয়ান আওয়াজ পাওয়া যায় মানে ওয়ান ইলেভেনের আওয়াজ পাওয়া যায় উনি একটা দিছে মজার ব্যাপার কি জানেন এই স্টাটাসটা নিয়ে সাহেবকে বিএনপির বড় নেতা উনাকে জিজ্ঞেস করছে যে মাহফুজ আলম যে একটা স্ট্যাটাস দিল ওয়ান ইলেভেনের আওয়াজ পাওয়া যায় এটা নিয়ে কিছু বলেন উনি হেসে বলছে যে এটা উনি আবার একটু পরে ডিলিট করে ফেলবে মাহবুদ আলম কিন্তু উনি স্ট্যাটাস দেয় দিয়ে আবার কয়েক ঘন্টা পর ডিলিট করে ফেলে ওইটাই উনি বললো যে এটা সিরিয়াসলি না আমার কিছু নাই এটা আবার উনি ডিলিট করে দিতে পারে আচ্ছা ডিলিট করুক আর না করুক মাহবুদ আলম হঠাৎ এই স্ট্যাটাসটা দিল কেন কোনো কিছু আওয়াজ পাইছে নাকি আওয়াজ পাইতে পারে এমন হইতে পারে ডক্টর মোহাম্মদ ইনুসার বিরক্ত হইয়া সে যেহেতু তার এখন কাছের লোক বলছে দেখো আমার আর ভালো লাগতেছে না আমার মনে হয় আর্মিকে ক্ষমতাটা দিয়ে দেই ওয়ান ইলেভেনের সরকার যে ভুলগুলা করছিল ওই ভুলগুলা না কইরা আমরা ক্ষমতায় থাকি আর্মিকে দেশটা দিয়ে দেই তাহলে আমার মনে হয় সব কিছু ঠিকঠাক হয়ে যাবে কারণ এখন তো কেউ কারো কথা শুনতেছে না এরকম হয়তো প্রাইভেট আলাপ হইছে ওই আলাপ থেকে বয়স কম তো অ্যাডভান্স দিয়ে দিতে পারে আবার এটাও হইতে পারে একটা হুমকি কিন্তু হ্যাঁ এটা হুমকি হিসাবে নিতে পারেন যে দেখো বেশি করবা ওরকম একটা ওয়ান ইলেভেনের সরকার আই না আমরা চুপচাপ বসা থাকুন তখন কি করবা আর ওয়ান ইলেভেনের সরকার যেটা আসবে মনে করেন আর্মি যদি আসে তাদের সঙ্গে তো বুঝাপড়া করেই আসবে তাই না কেমন বুঝাপড়া এই যে জুলাই কোনো অভ্যুত্থান গত এক বছর আগে যে ঘটনাটা ঘটা দিনে সেই হবেই। ঘোষণা পত্রের বৈধতা তাদের কাছ থেকে। এবং জুলাই সনদপত্রের ঘোষণা নিবে এবং গত ছয় সাত মাস ওই যে মিনি সংসদে বৈশাখ যেসব আইন পাশ করা হয়েছে বা আইনের জন্য আবেদন করা হয়েছে যেসব সংস্কার করা হয়েছে সেগুলা মেনে নেওয়ার জন্য একটা দলিল হবে তাই না ভাই একটা এক্সিট পয়েন্ট তো নিবেই যদি ওয়ান ইলেভেন সরকার আসে আগে কিন্তু ওই যে ওয়ান এলেভেন এর সরকারে যারা ছিল তারা কিন্তু ওই বোঝাপড়া করেই আর্মিকে ক্ষমতা দিয়ে দিছিল বুঝছেন ওরকম কিছু হইতে পারে কিনা এরকম কিছু আওয়াজ দিলো কিনা অথবা ভয় দেখাইলো কিনা এগুলো কিন্তু ভাববার ব্যাপার একেবারে তো পোলাপান না ভাই যাকে বিদেশে নিয়ে মাস্টার মাইন্ড পরিচয় করা যায় ডক্টর মহম্মদ ইনুসার ওরে পোলাপান ভাবলে ভুল করুম আমরা হ্যাঁ ভুল করুম ও উপরে যতখানি দেখতে মিস্টার মাহফুজ সাহেব মাটির নিচে আরো অনেক মাটির নিচে আরো বেশি আছে ভাই তার হ্যাঁ শিকর অনেক লম্বা বুঝেন না কেন সবাইকে সাবধান করা হয়েছে সাবধান হওয়া উচিত তো ভাই আমাদের দেশের রাজনীতি নিয়ে কথা বলতে গেলে না আমার বনিয়ামিন সাহেবের কথা মনে পড়ে হ্যাঁ সত্যি কথা মিস্টার বনিয়ামিন অনেক বড় ইউটিউবার উনি একটা কথা বলেন চৌধুর জনতা অনেক জিত করে এই কথাটা বলে অনেক রাগে বলে কিন্তু হ্যাঁ বলে এই চৌধুর জনতা কোনোদিনই বুঝবে না আসলে আমরা বুঝতে চাই না আমাদেরকে না বারবার বোকা বানানো হয় গত পঞ্চাশ বছর আমাদেরকে চদু বানানো হয়েছে কেন কথাটা বললাম জানেন এই দেশের রাজনীতি কি জানেন শত্রুর শত্রু আমার বন্ধু হ্যাঁ মনে করেন আপনারা দুজন দুজনের শত্রু আমি যে কোনো একজনের সাথে হাত মিলিয়ে নিলাম নিয়া দুজন এক হইয়া ওই যে আপনার শত্রুকে কাবু করলাম এই রাজনীতিটাই এই দেশে গত চুয়ান্ন বছর হয়ে আসতেছে প্রমাণ চান প্রমাণ আপনাদের কাছে আছে আমি শুধু মনে করাই দিই দেখেন যারা বলতো স্বাধীনতার পক্ষে বিপক্ষে যারা বলতো এরা রাজাকার যারা রাজাকার বইলা ফাঁসি দিল এতগুলো মানুষকে তারাই কিন্তু এই দেশে সরকার গঠন করছে এই রাজাকারদের নিয়ে হ্যাঁ না হলে সরকার গঠন করতেই পারে না জামাতে ইসলামকে নিয়ে আওয়ামী লীগ সরকার গঠন করছে না ভাই করছে তো তাই না দেখছেন কেন ওই টাইমে বিএনপি তার শত্রু বিএনপিকে কে কাবু করতে হবে দেখেন বিএনপিকে কে কাবু করার জন্য নিজের আদর্শ থেকে বাইর হয়ে গেল ওই যে রাজাকার স্বাধীনতার পক্ষে আর বিপক্ষে এটা বাইরে জামাত ইসলামের সাথে হাত হেজাব কইরা হাতে নিয়া শেখ হাসিনা সরকার গঠন করছে তো ভাই আমরা এটা দেখছি তো আবার দেখেন এই জামাতে ইসলামের সাথে এই বিএনপি কি সরকার গঠন করে নাই করছে কারণ ওই যে ওইখানে ওই একই অঙ্ক শত্রুর শত্রু আমার বন্ধু আওয়ামী লীগকে কাবু করতে হবে এখন শত্রুর সাথেই বন্ধুত্ব কইরা নিয়া ওকে কাবু করা হোক দেখছেন আমিন যে বলতো আমাদের আমাদেরকে চদু হ্যাঁ আমরা চদু দেখেন ওনারা কিন্তু ক্ষমতায় থাকার জন্য একে অপরকে ব্যবহার করতেছে শত্রুকে বন্ধু বানাইতেছে বন্ধুকে শত্রু বানাইতেছে এই রাজনীতি করতে করতে দুই হাজার চলে আসলো জুলাইয়ের গণ অভ্যুত্থান হয়ে গেল একটা বিপ্লব হয়ে গেল একটা বছর পার হয়ে গেল এই যে একটা বছর কাটাইলেন বুকে হাত দিয়ে বলতে পারবেন স্বস্তিতে কাটাইছেন না একদম না সবাই আমরা টেনশনে ছিলাম যে যে অ্যাঙ্গেলে টেনশন করতে পারে বুঝছেন না আমি যদি এখন আওয়ামী করি আওয়ামী লীগ করতাম তাহলে আমার ওইটা টেনশন আমি বিএনপি করলে বিএনপির টেনশন জামাত করলে জামাত টেনশন আমি শিবির করলে শিবির নিয়ার টেনশন যে যার পক্ষে একেবারে নিরপেক্ষ রক্ত তো নাই ভাই পাগল ছাড়া নিরপেক্ষ কেউ হয় না এটা বেগম খালেদা জিয়াই বলছেন দেখেন ভাই ব্রাদার একটা বছর আগে আমরা একজন শত্রুকে তারাইছি দেশের বড় শত্রু যাকে আমরা বলি সৈরাচার হ্যাঁ হাই হাই জানেন আমাদের মহামান্য রাষ্ট্রপতি বলছে সৈরাচার ফেসিবাজ সরকার শেখ হাসিনা সে মানুষের উপরে জুলুম করত অত্যাচার করত যার জন্য তার পতন হয়েছে কে বলছে মহামান্য রাষ্ট্রপতি আজকে এই কথা মিডিয়াতে চলে আসছে চিন্তা করেন ওই যে শত্রু শত্রু আমার বন্ধু ওই অঙ্কিত চলে গেছে আবার দেখেন এক বছর আগে এনসিপি তখন তো আর না এই জওয়ানরা জামাতে ইসলাম বিএনপি বাংলাদেশে যত জনগণ আছে যারা ভাই জুলুমের শিকার হয়েছে যারা জালিমের দ্বারা জুলুমের শিকার হয়েছে সবাই তো রাস্তায় নাইমে গেছিল সবাই কিন্তু এক প্লেটফর্মে আসছে যার জন্য উনাকে দিল্লিতে চলে যাইতে হয়েছে কিন্তু উনি দিল্লি পৌঁছার সঙ্গে সঙ্গে এদিকে আবার ফাটল গেল। এক জায়গায় কিন্তু কেউ থাকতে পারলো না এনসিপি কে নিয়ে সবাই টেনশন হয়ে গেল বড় বড় দল এনসিপি কে নিয়ে কথা বলতো একটা ব্যাপার দাঁড়ায় গেছিল যে এনসিপি ভাই কি জানি একটা ব্যাপার এভাবে এনসিপি আস্তে আস্তে পপুলার হয়ে গেল একটা জায়গায় পৌঁছে গেছে ভাই মাত্র পাঁচ ছয় মাস আগে জন্ম নেওয়া একটা দল এই পর্যন্ত যে আসছে এটাই তো এনার

জামাতে ইসলামের জন্য ইসলামিক মাইন্ডের সবার জন্য ওদের বুঝতে হবে যে এই স্লোগান বারবার ফিরত আসবে এই রাজনীতির মাঠে কারণ এখানে ওই যে শত্রুর শত্রুকে বন্ধু বানায়া রাজনীতি করা হয় আমাদেরকে চোদু বানানো হয় কিন্তু আমরা কি সারা জীবন চোদু থাকবো না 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 সারা জীবন চোদু থাকতে পারি না আমাদের প্রত্যেকটা ভোটকে সম্মান জানাইবার জন্য পিআর সিস্টেম চালু করতে চাচ্ছে আমাদের প্রত্যেকটা ভোটের মূল্যায়ন করতে হবে হ্যাঁ ভাই আমাদের প্রত্যেককে ভোটের যদি মূল্যায়ন করে আর আমরা যদি সচেতন হই আমরা যদি নিজেকে বিক্রি না করি আমরা যদি সিঙ্গারা হালুয়া রুটি বিরিয়ানি লোভে না পড়ি আমরা যদি আমাদের সঠিক নেতাকে বাইছা না নিতে পারি তাহলে ভাই দুর্ভাগ্য না ভাই দুর্ভাগ্য কিন্তু এই দুর্ভাগ্য মেনে নেওয়া যাবে না একদমই না আগামীকাল ঘোষণা পত্র আসতেছে ডক্টর মোহাম্মদ ইনুস স্যার দক্ষিণ প্লাজায় থাকবেন সংসদ ভবনের সেখানে জুলাইর ঘোষণা পত্র ঘোষণা করা হবে আর এই ঘোষণা পত্র কি এটা তো আলোচনা হয়েছি আমাদের আর এই ঘোষণা পত্রতে কি কি থাকতে যাচ্ছে এগুলো আমরা সবাই মোটামুটি জানি না জানলো কালকে পাঁচটার সময় সারের বুক থেকে আমরা সবাই শুনবো বুঝতে পারবো এই একটা জায়গায় সবাইকে একসঙ্গে চাই একটা গুজব শুনতেছি যে বিএনপি কে দাওয়াত করা হয় নাই এই ঘোষণা পত্রে এটা আমার বিশ্বাস হয় না বিশ্বাস করতে পারছি না আমার মনে হয় এটা গুজব এটা বিশ্বাসযোগ্য কোনো কথা না যাই হোক আগামীকাল পাঁচটার পরেই আমরা বুঝতে পারবো আমরা কোন সরকারে আছি বিপ্লবী সরকারে আছি নাকি ওই যে নির্বাচন দেওয়ার জন্য যে আসে তত্ত্বাবধায়ক সরকার সেই সরকারে আছি সংবিধান কি বলে এই সরকারের কথা আগামী কাল বোঝা যাবে ভাই অনেকে সংবিধান সংবিধান বইলা টক শুতে না গলা দিয়া বুঝছেন ফেনা তুইলা ফালাইতেছে ওদেরকে কি কইরা বুঝাইবেন এই সংবিধান মাই কি সে খাসিনা বিদেশ চলে গেছিল সংবিধানের কোথাও লেখা আছে যে এইভাবে গণভবন সবাই ঘেরাও করবে আর এইভাবে হেলিকপ্টারে কইরা উনি পালায় যাবে উনাকে সেনা প্রধান সহযোগিতা করবে বা করতে হবে সংবিধানে এরকম কিছু লেখা আছে লেখা নাই উনি কার কাছে বুঝাই দিয়া গেল দেশকে উনি যে শপথ নিয়ে আসছিল ওই শপথ কোথায় গেল এবং উনি তো একা যায় নাই উনার তিনশো পার্লামেন্ট মেম্বার সহকারে উনি গেছে সঙ্গে গেছে বাইতল মোকার সুদ্দা নিয়ে চলে গেছে কেউ তো নাই তার মানে কি ওই সংবিধান তো ভাই দিনই শেষ হয়ে গেছে কবর হয়ে গেছে এটা নিয়ে নতুন আলোচনা করার কি আছে নতুন সংবিধান আসতে হবে জুলাইন ঘোষণাপত্র সেই সংবিধানে অবশ্যই থাকবে যারা এই যে বুদ্ধিজীবীরা আপনারা বারবার আইসা একাত্তর কে সামনে তুলে ধরেন চব্বিশের সাথে একাত্তরের তুলনা করেন আসলে আপনারা মানুষ ভালো না আপনারা একাত্তর কে ছোট করেন তো ছোট করতেছেন একাত্তর তো ভাই অনেক বড় একটা জায়গায় আর চুয়ান্ন বছর পর যেটা হয়েছে সেটাকে মাইনা নেন সেটাকে স্বীকৃতি দিতেই হবে না দিলে এই দেশের উন্নতি হবে ঘোরা ডিম হবে কিচ্ছু হবে না কিন্তু মাইনা নিতেই হবে মাইনা না কোনো উপায় নাই কারণ জনগণ তো আগের মতো চদু নাই ভাই চদু নাই জনগণ এখন সেয় না নির্বাচন দেখ এবং একটা নির্বাচন হোক দেখবেন জনগণ ঠিকই তাদের নেতাকে বাইছা নিবে সত্যি বললাম নিরপেক্ষ নির্বাচন যদি হয় লেখা রাখেন ভাই লেখা রাখেন এই দেশে নতুন ইতিহাস রচনা হবে সবার জন্য সবাই দোয়া করবেন আল্লাহ হাফিজ